একবার দেখা দাও নবীজি, ভোলা একবার দেখা দাও নবীজি, যদি মায়া লাগে। নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে। নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে। একবার দেখা দাও নবীজি, বাবা একবার দেখা দাও নবীজি, যদি মায়া লাগে। নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে। নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন। কথা কোন ঠিক না বেঠে? আরে তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন। তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তোরা নেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك سيدي يا رسول الله। আরেকটু দেন ভাই, ভাই। الصلاة والسلام عليك يا حبيب الله। الصلاة والسلام আলাইকা ইয়া শাফিউল মুজনবিন। الصلاة والسلام
ঠিক আছে
عليك يا رحمة للعالمين. اللهم صل
ভাই, এই ভাই একটু দেন।
مولانا محمد وعلى آله سيدنا। মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে, মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে। দেহ কাচার অচিন পাখি, দেহ কাচার অচিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। বন্ধুরে আমার, ও আমার শাটির পাড়ার বাবারা, ও শাটির পাড়ার মুরব্বী আব্বারা গো, এই আজকের মাহফিলে আমি আপনি এসেছি। আজকের এই জান্নাতের বাগান দেওয়া হয়েছে, এই জান্নাতের বাগানে দেওয়া হয়েছে মানুষদেরকে দিনের পথে ডাকার জন্য, মানুষ দিনের পথে আসার জন্য মাহফিল দেওয়া হয়। এই পৃথিবীতে আমি আপনি এসেছি, এমনও হতে পারি আমি আপনি আজকে বিদায় নিয়ে চলে যেতে পারি। এই মাহফিলটা কাহার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, এই মাহফিলটা কোন মহিলার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। এই জন্য যুবক ভাইয়েরা গো, জীবনের বাহাদুরি চলবে না, বংশের বাহাদুরি চলবে না। আজরাইল যেদিন আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তের সময়, ওই কঠিন মুহূর্তের সময় বংশের বাহাদুরি দেখাইল আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আপনার সামনে আজরাইল পাঠিয়ে দিব, ওই কঠিন মুহূর্তের সময় যদি বন্ধুর পাল্লাই পইরা, বংশের পাল্লাই পইরা জীবনে কত গুনাহ করেছি, আজরাইল যদি আমার আপনার সামনে হাজির হয়ে যায়, ওই কঠিন মুহূর্তের সময় আজরাইলকে যদি বলো, আজরাইল একটা দিনের জন্য কি আমাকে সময় দেওয়া যাবে নি, এক ঘন্টার সময় কি আমাকে সময় দেওয়া যাবে নি? ও বন্ধু রে, যতই বলো না কেন আজরাইলকে তুমি যতই বলো না কেন আজরাইল তোমার আমাকে ছাড়া দেবে না। এই জন্য ফেরাউন এসেছিল, ফেরাউনও টিকতে পারে না, নমরুদ এসেছিল, নমরুদও টিকতে পারে নাই। এই পৃথিবীর মধ্যে কত শক্তিশালী ক্ষমতাওয়ালা লোক এই দুনিয়াতে ছিল, কিন্তু আজকে কেউ তাকে নাই, আজকে কেউ নাই। এই জন্য নমরুদের তো বাড়ি গাড়ির অভাব ছিল না, ওই নমরুদের ধন সম্পদের অভাব ছিল না। বন্ধুরে আমার, ও ষাটির পাড়ার বাবারা, এই জন্য আজরাইলের সামনে যেদিন আমি আপনি পড়ে যাব, ওই দিন বংশের বাহাদুরি দেখাইলে আজরাইলের চার দিবে না। এই জন্য দুনিয়াতে যেহেতু আমি আপনি এসেছি, যেহেতু এই দুনিয়ার মধ্যে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, এই জন্য দুনিয়া থেকে কিছু নিয়ে যেতে হবে। বন্ধুরে, ও আমার বাবারা, কথার কথা মনে হয়ে গেল, নবীর এক সাহাবী যার নাম হলেন হযরতে তালহা। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর একজন সাহাবী। এই তিনি একজন নবীর একজন গরিব সাহাবী ছিলেন। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন গরিব সাহাবী ছিলেন। অন্য অন্য সাহাবায়ে কেরামদের মতন ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গাড়ি ছিল না, ধন সম্পদ জায়গা জমি ছিল না। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অন্য অন্য সাহাবায়ে কেরামরা ছিল না। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন গরিব সাহাবী। এই সাহাবী কেমন সাহাবী, ওই সাহাবী কেমন গরিব জানো নি? এবার আমার নবী যখন প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ায়, ওই ফজরের সময় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকদিন ফজরের নামাজের পরে আসে, আবার প্রত্যেকদিন নামাজের আগে চলে যায়। নবী যখন সালাম শেষ কইরা দেয়, ওই সময় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম শেষ করার সঙ্গে সঙ্গে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া তিনি এমন ভাবে বাড়ির ভিতরে চলে যায়। ওই মুহূর্তে অন্য অন্য সাহাবায়ে কেরামরা ডাক দেখো, নবী গো, ও মায়ার নবীজি, আমরা কখন নামাজের ভিতরে আসি? কোন সময় আমরা নামাজের ভিতরে আসি? আমরা গভীর রজনীতে আইসা আমরা তাহাজ্জুদ নামাজ পড়া, এরপরে আমরা মসজিদে নববীর ভিতরে বৈশা বৈশা আমার আল্লাহর নামের জিকির করি, নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, এরপরে নবী আমাদেরকে ফজরের নামাজ পড়ায়, এরপরে ফজরের নামাজ পড়াইয়া এরপরে আমাদেরকে নিয়ে ওয়াজ নসিহত করে। এই সাহাবী কেমন সাহাবী? যে সাহাবী প্রত্যেক দিন নামাজের পরে আসে, আবার প্রত্যেক দিন নামাজের আগে চলে যায়। এর কাহিনীটা তো আমরা বুঝতে পারলাম না। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। ওই সময় কিছু কিছু সাহাবায়ে কেরামরা আমার নবীর কাছে এমন ভাবে পৌঁছাইলেন, ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ের নবীজি, আপনার এক প্রত্যন্ত সাহাবী, অত্যন্ত গরিব সাহাবী, যেই সাহাবী প্রত্যেক দিন নামাজের পরে আসে, আবার প্রত্যেক দিন নামাজের আগে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, এই সাহাবীর কাহিনী তো আমরা বুঝলাম না। এবার কিছু কিছু সাহাবায়ে কেরামরা যখন আমার নবীর কান মুবারকের মধ্যে কৌতাটা পৌঁছাইলেন, ওই মুহূর্তে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরামরা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি পরের দিন নামাজের ভিতরে আসে, তাহলে তোমরা বলবা আমি নবীর সঙ্গে দেখা করে যাওয়ার জন্য। ওই তালহা, বলবা তালহারি, আমার নবীজি বলেছে অন্যদিন তুমি দেখা করে যাওয়ার জন্য। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন যখন এই কথা শুনলেন, এরপরে পরের দিন নামাজের ভিতরে আসলেন। ও বন্ধু, ও বন্ধুরে, কেমন নবীর এমন সাহাবী দেখছেন? ওই সাহাবী জীবনের কোনো বড়াই করে নাই, যদিও সাহাবী গরিব, যদিও সাহাবী ধন সম্পদ নাই, এরপরে তো নবীর প্রতি মহাব্বত কম নাই। যদিও সাহাবী অত্যন্ত গরিব, এরপরেও সাহাবী নবীর প্রতি ভালোবাসা কম নাই, এরপরে তো নবীর প্রতি ভালোবাসা কম নাই। কেমন নবীর প্রেমিক বন্ধুরে, বন্ধু রে, ওহো আমার বাবারা, ও আমার ষাটের পাড়ার বন্ধুরা। এরপরে এমন যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই মুহূর্তে কথাটা এমন ভাবে পৌঁছাইয়া দিলেন। এরপরে পরের দিন হয়ে গেল, পরের দিনের পর আমার নবী ডাক দেয়া, এর পরের দিন কিছু কিছু সাহাবাইকে আমরা ডাক দেয়া কই, তালহা, ও তালহা রে, আমার নবী বলেছে তুমি প্রত্যেক দিন নামাজের পরে আসো, আবার প্রত্যেক দিন নামাজের আগে চলে যাও। কি এমন কারণে তুমি প্রত্যেক দিন নামাজে আসো, এরপর আবার প্রত্যেক দিন নামাজের পরে চলে যাও? আমরা তো কোন সময় নামাজের ভিতরে আসি, আমরা কোন সময় নামাজের ভিতরে আইসা, আমরা তো নবীর সঙ্গে তাহাজ্জুদ নামাজ আদায় করি, আমরা নবীর সঙ্গে বৈশা বৈশা ফজরের নামাজ আদায় করি। এরপরে আমরা সবাই নবীর কথা শুনি। এরপরে নবী যখন এমন ভাবে নসিহত করে, আমরা নবীর নসিহত বৈশা বৈশা শুনি। ও তালহা রে, তালহা রে, ওহ নবীর সাহাবী, কি এমন কারণে তুমি প্রত্যেক দিন নামাজের পরে আসো, প্রত্যেক দিন নামাজের আগে চলে যাও? আমার নবী তো বলেছে, তুমি নবী তো বলেছে তুমি নবীর সঙ্গে দেখা করার যাওয়ার জন্য। এরপরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে যখন এমন ভাবে পরের দিন নামাজে আসলেন, এরপরে ওই মুহূর্তে কিছু কিছু সাহাবায়ে কেরামরা ডাক দিয়া কয়, তালহা, ও তালহা রে, কেন তুমি প্রত্যেক দিন নামাজের পরে আসো, আবার কেন প্রত্যেক দিন নামাজের আগে চলে যাও? একবার দেখা দাও নবীজি বলো, একবার দেখা দাও নবীজি, যদি মায়া লাগে। নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে। নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে। একবার দেখা দাও নবীজি বাবা, একবার দেখা দাও নবীজি, যদি মায়া লাগে।
নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে, নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন। কথা কোন ঠিক না বেঠে? আরে তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তোরা নেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। এই মাহফিলে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন, যদিও মাহফিলের ভিতরে মানুষ নাই, তার চাইতে দ্বিগুণ মানুষ ঘরে বৈশা বৈশা শুনতে যায়, তার চাইতে দ্বিগুণ মানুষ ঘরের ভিতরে বৈশা বৈশা আমি মোহাম্মদ জসিমউদ্দিন আজিজের বয়ান শুনছেন। ও বাবারে, যে যেখান থেকে শুনছেন গভীর মনোযোগ দিয়ে, আমি আর অল্প কিছুক্ষণ করব। এই জন্য নবীর প্রেম এমন প্রেম, নবীর সঙ্গে যায় যেই ব্যক্তির ভালোবাসা হয়েছে, নবীর সঙ্গে যেই ব্যক্তি নবীর প্রেমে পাগল হয়ে গেছে, দুনিয়াদারি তার ভালো লাগে না, বাড়ি গাড়ি তার ভালো লাগে না। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য বন্ধুরি, আমার সাথীর বারবাসী, এরপরে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন এমন ভাবে তিনি নামাজে আসলেন, নামাজ পড়া এমন ভাবে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে এমন ভাবে বসে রইলেন। এরপরে ফজরের নামাজ শেষ হইল, কিছু কিছু সাহাবায়ে কেরামরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার এক গরিব সাহাবী, আপনার এক একান্ত গরিব সাহাবী, যার নাম হলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, নবী গো, নবী গো, ও মায়ের নবীজি, আপনার এই তালহা সাহাবী, আপনি তো গতকালকে বলেছিলেন ওই তালহা সাহাবী টাকার জন্য, ওই তালহা সাহাবী আপনি বলার পরে আমরা আজকে তার এমন ভাবে বসাইয়া দিলাম, আপনি কি বলবেন তাকে বলুন না। এরপরে আমার নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যায়া ডাক দেখো তালহা রে, ও তালহা, আমি কি তোমার মনে কোনো কষ্ট দিয়েছি? তালহা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ের নবীজি, প্রশ্নই আসে না গো নবী, আপনি আমার কষ্ট দিতে কোনোভাবেই পারেন না। ওই কোন জবান দ্বারা কি আমি তোমার কষ্ট দিয়েছি? ওই আপনার কোন জবান দ্বারা আমিও কষ্ট পাই না। ওই আমার কোন ব্যবহার দ্বারা কোন কষ্ট পাইছো? ডাক দেখ কই নবীজি, নবীজি, ও নবী গো, আমি আপনার কোন জবান দ্বারাও কষ্ট পাই নাই, কোন আচরণ দ্বারাও কষ্ট পাই নাই। ওই তাহলে প্রত্যেকটা সাহাবী প্রত্যেক দিন নামাজের পরে বৈশা বৈশা, আমি মসজিদে নববীত বৈশা বৈশা আমি নবীর আলোচনা শুনে, আমি নবীর সঙ্গে বৈশা বৈশা আমি ওয়াজ নসিহত করলে নসিহত গোলা শুনে, কিন্তু তুমি তালহা সাহাবী কেন শোনো না? এরপরে তালহা ডাক দেয় কয় নবী ও মায়ার নবী, আমি এমন দুঃখে দিন কাটাই গো নবী, আমি কাউরে বুঝতে দেই নাই। ওই কি এমন কারণে তুমি প্রত্যেক দিন চইলা যাও, তুমি কি আমাকে মনটা কইলা বলতে পারো রে তালহা? এরপরে তালহা ডাক দেয় কই নবীজি, ও মায়ার নবী গো, আমি এবং আমার স্ত্রী আমরা হইলাম দুইজন, কিন্তু আমাদের সতর ডাকার জন্য কিন্তু আমার কাপড় হইল একটা। ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলে কি বলতাছো তালহা, স্বামী এবং স্ত্রী তোমরা যদি দুইজন হও তাহলে তোমার কাপড় তো দুইটা হওয়ার কথা, কিন্তু তোমাদের কাপড় কোনে একটা। ডাক দিয়া কয় নবী গো, মায়ার নবী, সমস্যাটাও তো এই জায়গায় গো নবী। ওই কি এমন কারণে? ওই ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার স্ত্রী হইলাম দুইজন, কিন্তু সতর ডাকার জন্য কাপড় হইল একটা। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, নবী গো, ও মায়ার নবীজি, আমি যখন ফজরের সময় নামাজের ভিতরে আসি, এরপরে আমি আমার স্ত্রীকে এমনভাবে একটা গর্তের ভিতরে, গুহার ভিতরে আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায়, আমি আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে রাইখা, এরপরে কাজুর পাতার ছাউনি দিয়া আমি আমার স্ত্রীকে ঘরের ভিতরে ঠেকা রাখি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, এরপরে ওই জায়গায় রাইখা আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আমি চলে আসি মসজিদে নববীর ভিতরে। এরপরে নামাজ পড়ে না গো নবী গো, এরপরে আমি আর দেরি করি না। এরপরে আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আমি দৌড়ায় বাড়িতে চলে যাই। কারণ যদি আমি মসজিদে বৈশা বৈশা আপনি নবীর কাহিনীগুলা শুনি, আপনি নবীর নসিহতগুলা শুনি, তাহলে তো ওই দিক দিয়ে আমার স্ত্রীর নামাজ কাজা হইয়া যাইব। ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই কাজার চিন্তা কইরা আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন আমি আর মসজিদে নববীর ভিতরে বসি না, না বৈশা আমি দৌড়াইয়া ওই গর্তের ভিতরে চইলা যায়। গর্তের ভিতরে যাইয়া আমি আমার স্ত্রীকে আবার গর্তের ভিতরে দেখা আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে ঢুকে গো নবী, নবীর এই কথা শুই না চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। নবী এমন ভাবে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ও মায়ার নবী গো, নবী প্রেম সে কাহায়া কুতাই লুকাইলা, বলো না ও মায়ার নবী গো, নবী প্রেম সে কাহায়া কুতাই লুকাইলা। কেমনে পাবো তোমার দেখা নবী, কেমনে পাবো তোমার দেখা নবী, সেই পোতায় বলো না নবী প্রেম সে কাহায়া কোথায় লুকাইলা, বলো মায়ার নবী গো, নবী প্রেম সে কাহায়া কোথায় লুকাইলা। আহা, ওই নবীর প্রেম ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে ঈমান এবং আমলের সাথে চলার তৌফিক দান করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার তৌফিক দান করেন। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ফজরের নামাজ পড়তে আসি ওই সময় আমার স্ত্রী গর্তের ভিতরে থাকে উলঙ্গ অবস্থায়, ওই কাপড় পইরা আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আমি মসজিদে নববীর ভিতরে আসি, মসজিদে নববীর ভিতরে আসলে এরপরে আমার স্ত্রী ওই গর্তের ভিতরে থাকে, ওই গর্তের ভিতরে থাকার পরে এরপরে আপনি নবী যখন নবী সালাম শেষ করার সঙ্গে সঙ্গে এরপরে আমি দৌড়ায় বাড়িতে যাই, এরপরে গিয়ে আমি আমার গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় ঢুকি, এরপরে আমার স্ত্রী ওই কাপড় দিয়ে নামাজ পড়ে, বলে সুবহানাল্লাহ। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী বলে, দুনিয়ার সব চাইতে টাকা পয়সা বাড়ি গাড়ি চাইতে আমি নবীকে যদি ভালোবাসো তুমি ইমানদার হতে পারবে না। ধন সম্পদের চাইতে যদি আমি নবীকে ভালোবাসো তুমি ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে জানের চাইতে বেশি না ভালোবাসবো। আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন নবীর প্রতি ভালোবাসাটুকু রাখে, সকলে বলুন আমিন। যাই হোক।